أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। কুরবানির জরুরি ফাজাইল ও মাসাইল সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা। যদি কোনো মহিলার উসুলকৃত মোহর নিসাব পরিমাণ হয়, তাহলে তার উপর কুরবানী ওয়াজিব। পিতার জীবদ্দশায় যদি ছেলেরা একই সাথে কারবার করে, তাহলে তাদের সকলের মালকে বন্টন করে যদি সকলের ভাগে নিসাব পরিমাণ সম্পদ হয়, তাহলে প্রত্যেক আকেল বালেগ সুবাদ প্রাপ্ত বয়স্ক ছেলের উপর পৃথকভাবে কোরবানি করা ওয়াজিব। যদি এক ভাইয়ের নামে কোরবানি করা হয়, তাহলে বাকি ভাইয়ের জিম্মা থেকে কোরবানি আদায় হবে না, বরং বাকি থেকে যাবে। কোনো লোক যদি কোরবানির জন্য পশু ক্রয় করে, কোরবানির দিন আসার পূর্বেই সফরে চলে যায়, তাহলে সফরের মাঝে তার কোরবানি করা ওয়াজিব নয়। কোরবানির বিধানটি শরীয়তের ওয়াজিব ফরজ নয়। এই জন্য কোরবানি পরিত্যাগকারী ও অস্বীকারীকে ফাসেক বলা হয়, কাফের নয়। মুসাফির হাজিদের উপর কোরবানী ওয়াজিব নয়। সঠিক মতানুসারে ছোট ছেলে মেয়েদের পক্ষ থেকে কোরবানি করা ওয়াজিব নয়, কেননা ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইয়ের জাহিরি রেওয়ায়েত অনুযায়ী কোরবানী ওয়াজিব হওয়ার জন্য আকেল বালেক হওয়া শর্ত। এই কারণে যেসব লোক পাগল তাদের উপর কোরবানী ওয়াজিব নয়। কিন্তু যে ব্যক্তি কখনো পাগল হয় আবার কখনো ভালো থাকে, যদি সে নিসাবের মালিক হয় তাহলে তার উপর কোরবানী ওয়াজিব। এভাবে যে ব্যক্তি কোরবানির দিনসমূহের মধ্যে মারা যায় তার ব্যাপারে ইমামগণের মতবিরোধ রয়েছে। কোরবানির জন্তু যদি মরে যায় বা হারিয়ে যায়, করণীয় কি? কোরবানির জন্য ক্রয় করা হয়েছে, কিন্তু কোরবানির পূর্বেই তা মারা গেল, এমত অবস্থায় যদি ক্রেতা ধনী হন তাহলে আরেকটি পশু ক্রয় করে কোরবানি দেওয়া আবশ্যক। আর যদি সে গরিব হয় তাহলে আবশ্যক নয়। যৌথ ব্যবসায়ী কোরবানির হুকুম।
যদি ব্যবসার সম্পদ হয় বা পার্টনারশিপ ব্যবসার মাল এমন লোকের নিকট হয় যে লোক অনুপস্থিত, এমত অবস্থায় মালিকের নিকট যদি প্রয়োজনের অতিরিক্ত কোনো আসবাব থাকে যা বিক্রি করে কোরবানি করা যায়, তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব, অন্যথায় ওয়াজিব নয়। অন্যের পক্ষ থেকে কোরবানির হুকুম। অন্যের পক্ষ থেকে তার অনুমতি ছাড়া কোরবানি করলে কিংবা কোরবানির পর তার অনুমতি নিলে কোরবানি সহি হবে কিনা। অন্যের পক্ষ হতে ওয়াজিব কোরবানির ক্ষেত্রে কোরবানির পূর্বেই তার অনুমতি নেওয়া চাই। তবে কোনো ঘনিষ্ঠ আত্মীয় স্বজনের পক্ষ থেকে প্রতি বছর কোরবানি করা অব্যাহত থাকলে তখন তার অনুমতি ছাড়া কোরবানি করলেও কোরবানি সহি হবে। আর যদি এই ধরনের নিয়ম স্থায়ী না থাকে, তাহলে অন্যের অনুমতি ছাড়া তার পক্ষ থেকে কোরবানি না হওয়ার ক্ষেত্রে কোরবানিদাতার পক্ষ থেকে সে কোরবানি আদায় হয়ে যাবে। তবে নফল কোরবানি হলে অন্যের অনুমতি নেওয়া জরুরি নয়। অনুমতি ছাড়া নিজের টাকায় অন্যের জন্য নফল কোরবানি করলে নফল কোরবানি সহি হবে।